কেরানীগঞ্জে পূর্ব শত্রুতার জেরে গোডাউনে লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উঠেছে নানা প্রশ্ন, অভিযোগ আর পাল্টা অভিযোগ। বিস্তারিত আলমগীর শেখের প্রতিবেদনে।
ঘটনার সূত্রপাত গেল ছয়ই মার্চ। মামলার এজাহারে উল্লেখ করা হয়, পুলিশের উপস্থিতিতেই দুই নম্বর বিবাদী তামান্না বেগম বাদীকে বটি দিয়ে হত্যার হুমকি দেন এবং সকল বিবাদীরা মিলে মারধর করেন। প্রশ্ন উঠেছে, পুলিশের সামনেই যদি হুমকি ও মারধরের ঘটনা ঘটে থাকে তবে গ্রেফতার ছাড়াই পুলিশ চলে গেল কেন? এত বড় হামলার পরও বাদী চিকিৎসা নেননি, তিনি কোনো মেডিকেল রিপোর্টও জমা দিতে পারেননি কেন? এ বিষয়ে জানতে চাইলে এসআই নাইম জানান, কেরানীগঞ্জ মডেল থানার সাবেক ওসির নির্দেশেই তিনি মামলা নিয়েছেন।
সোরাব স্যারের সাথে তদবির করছে মনে হয়।
বাদী
সোরাব স্যার বলছে ঠিক আছে, যখন ভয়ভীতি হুমকি দিচ্ছে দিচ্ছে, তখন তো এটা পরে দুই পক্ষের টাকা টাকা কোর্ট বুঝুক, বিচার সালিসি করবে কোর্ট, কেন দিচ্ছে?
এখন ভয়ভীতি হুমকি দিচ্ছে, এটা সত্যতা যাচাই করার দায়িত্ব তো আপনাদের কাছে থাকে, তাই না? তাই বললাম, আপনি কিন্তু ঘটনাস্থলে গেছিলেন মনে হয়, আপনি কিছু পাইছিলেন কিনা বা কি দেখলেন?
মানে আগের তো ঘটনা তো দেখতে হবে আমার এটা। উনি ওই পল্লী চিকিৎসকের কাছে যায় উনি ট্রিটমেন্ট দিচ্ছে, তো পল্লী চিকিৎসকের কাছে তো মেডিকেল সার্টিফিকেট হয় না।
কিন্তু স্থানীয়দের দাবি, যেদিন বাদী ও পুলিশ বিবাদীর বাসায় যায় সেদিন উপস্থিত ছিলেন শুধু তামান্না বেগম, অথচ এজাহারে দেখানো হয় সকল বিবাদী ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। আরও প্রশ্ন, যাদের নাম এসেছে সাক্ষী হিসেবে তারা কেউই সেই এলাকার বাসিন্দা নন। তাহলে প্রশ্ন আসে, বাদী কি নিজেই বানোয়াট সাক্ষী এবং পুলিশকে সাথে নিয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন? এ বিষয়ে জানতে চাইলে এসআই নাইম বলেন,
আপনি ধরেন এক জায়গায় বসে একটা ঝামেলা হইলো, মানে তারা সাথে ছিল তখন ধরেন হ্যাঁ
হুম ওটাই জিজ্ঞেস করছি, মানে বাদী কি তাদেরকে তাদেরকে সাথে করে নিয়ে অন্য গ্রামের লোকজন সাথে করে নিয়ে তার বাসায় গেছিল, বিষয়টা কি এরকম ছিল? বাদী
স্যারের সাথে তদবির করছে মনে হয়। সোরাব স্যার বলছে ঠিক আছে, যখন ভয়ভীতি হুমকি দিচ্ছে দিচ্ছে, তখন তো এটা পরে দুই পক্ষের টাকা টাকা কোর্ট বুঝুক, বিচার সালিসি করবে কোর্ট।
অন্যদিকে বিবাদীর অভিযোগ, এই মামলায় সমন ছাড়াই সরাসরি ওয়ারেন্ট দেখিয়ে গ্রেফতার করা হয়। এরপর বাদী তাজিমুদ্দিন ও তার ভাই ফয়েজ মিলে রফিকের গোডাউনে লুটপাট চালান এবং অগ্নিসংযোগ করেন। স্থানীয়রা জানান, রাত তিনটার দিকে ফয়েজ সহ কয়েকজনকে ঘটনাস্থল থেকে পালাতে দেখা গেছে।
আমি ঘুমাইতে উঠে বারিন্দা খাড়াই, বারিন্দা খেলে আমি দারোয়ানের ডাক পারি, দারোয়ান নাই।
মানে এটা কয়টার সময়?
রাত পৌনে তিনটা, তিনটা পৌনে তিনটা এরকম করে ওই সময় আটটা জানা জানা।
আচ্ছা, হুম,
তারপরে আমি দেখি এক পর্যায়ে দৌড়ে গেছে যে দারোয়ান ডাকবে, দারোয়ান দেবো ওই ওদিকে কবরস্থানের ওদিকে আস্তে আস্তে লাইট মারি দিতেছে, আর ওরা দৌড়ে গেল। ঠিক আছে, অসীম আর সাইজ।
ওরা বলতে কারা? তাজিমের চাচার অভিযোগ, বাদশার মোড় এলাকার রফিকের গোডাউনকে তাজিম নিজের সম্পত্তি বলে দাবি করছেন, যা সম্পূর্ণ মিথ্যা। গোডাউনের প্রকৃত মালিক রফিক এবং তিনি নিয়মিত খাজনা পরিশোধ করেছেন। এর আগে ফাঁস হওয়া এক কল রেকর্ডে শোনা যায়, তাজিম বিএনপি নেতার কাছে রফিকের গোডাউন দখলের জন্য সহযোগিতা চান। এমনকি তাজিম নিজের ফেসবুক পোস্টেও দাবি করেন তিনি রফিকের গোডাউন দখল নিয়েছেন, তালা দিয়েছেন।
সাইনবোর্ড করলাম।
হ্যাঁ, ষোলো বছর ধরে আটকায় রাখছে জায়গা, আট বছর ধরে ভাড়া দেয় না। হ্যাঁ, এই আমার তালা, আমি তালা মারছি, আমার জায়গা আটকায় রাখছে, ঠিক আছে। আমার জায়গা আমি আজকে নিজে তালা মারলাম। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আমার জায়গা জোর জোর দখল করে রাখছিল, আমারটা আমি আজকে তালা মেরে দিলাম।
অথচ কাগজপত্র ঘেঁটে প্রমাণ মেলে প্রকৃত মালিক রফিক। ভুক্তভোগী রফিকের অভিযোগ, তাজিম ও তার লোকজন পরিকল্পিতভাবে গুদামে হামলা চালিয়েছে।
আসলে তাজিমের সাথে আমার কোনো কথা হয় না, এই যার সাথে কথা হয়েছে নাজমা বেগম। নাজমা বেগমের থেকে আমি চুক্তিপত্র কইরা একটা চুক্তিনামার মধ্যে দশ বছরের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দিয়া একদম শুধু মাটি মাটি ভাড়া নিচ্ছি আমি। মাটি ভাড়া নিচ্ছি, ওইখানে মাটি ভরাট করছি, প্রায় বিশ ফিটের মতন গইন ছিল, ওইটা মাটি ভরাট কইরা চাইরো সাইডে বিল্ডিং কইরা যে খরচটা গেছে আমার তিরিশ লক্ষ টাকা, এটা একটা চুক্তিনামা দিচ্ছে। চুক্তিনামাটা দিছে যে আমার হইলো ফটোকপি, আমি অরিজিনালটার জন্য অনেক ই করাতে যা এক পর্যায়ে যায় আমার নামে উনি মামলা করে, ওইখান থেকে আমার দ্বন্দ্ব, এই মামলা করছে তিন চার বছর পরে। একজন লোক ছিল, বাই করে দেয়, তিনটা তালা মারে, তিনটা অনলি তিনটা তালা মাইরা দেয়। এই রাত্রে পৌনে তিনটায় আমি শুনি যে আমার দোকানে নাকি আগুন লাগছে। পরে আমি আইসা দিই যে হ্যাঁ আমার দোকান তো অরিজিনাল আগুন লাগছে। এর মধ্যে দিয়ে ফায়ার সার্ভিস পরে আসছে, পুলিশ আইসা আগেই ওরা কাজ শুরু করছে, পুলিশে মানে ফায়ার সার্ভিসে ফোন দিচ্ছে, ওরাও আসছে, ওরা আইসা আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে আনার পরে ফায়ার সার্ভিস তিনটা তালা কাটে, কাটার পরে ভিতরে ঢুকার চেষ্টা করে কিন্তু ঢুকতে পারে না ধোঁয়ার কারণে, প্রচুর পরিমাণে ধোঁয়া থাকে, এই কারণে ঢুকতে পারে না। এক পর্যায়ে ধোঁয়া যখন কমে তখন ভিতরে ঢুকতে পারে, ঢুকার পরে দেখে যে ভিতরে যা সব এলোমেলো হয়ে রয়েছে, কারণ ওদের তালা ছিল, আমার আমাদের কোনো তালা ছিল না, ভিতরে যা এলোমেলো অবস্থা পাইছে সব। সামনে ওরা চিন্তা করছে যে আমরা আগুন ধরা দিই, সামনের যে মালগুলো সামনে মাল রেখে গেছে, সামনে যে মালগুলো আছে এগুলো শুদ্ধ জ্বলে যাবে ওখানে, আর ভিতরে মালগুলো ওরা নিয়ে গেছে। আমার গাড়ি এটা নাকি ময়লা একটা গাড়ি, ময়লা পচা একটা গাড়ি আমি আইনা এনে রাখছি, অথচ সরকার থেকে আমাকে ফিটনেস দিচ্ছে এই গাড়ির, এই গাড়ির ফিটনেস এবং ট্যাক্স টোকেন সব ওকে আছে এই গাড়ির। এই গাড়িটা আমার শোরুমের সামনে ছিল, এই গাড়িটা ওনারা জ্বালায় দিচ্ছে।
অন্যদিকে তাজিম দাবি করেন, রফিক দীর্ঘদিন ভাড়া দেননি।
ভাড়া না দেওয়ার কারণে আমি ওখানে ভালো করে বলি যে আমাকে ভাড়া দাও, ভাড়া না দেওয়ার কারণে আমি একটা থানায় ডায়েরি করি।
কিন্তু চুক্তিপত্র দেখাতে বললে তাজিম জানান, চুক্তি হয়েছিল তার চাচির সাথে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাড়া যে দিছেন, চুক্তি টুক্তি করেন নাই কোনো?
চুক্তি ফুক্তি আমার চাচির সাথে করা আছে, ওই কাগজপত্র আমার কাছে আছে।
ও মানে আপনার চাচি বলতে কি জায়গা কি আপনার চাচির না আপনার?
আমার
মানে জায়গা কি আপনার চাচির না আপনার নামে?
আমার চাচির টাকা আসলে আমার চাচি মানে আমার আপন চাচি মার রকম, আমরা গুলো পরিসূত্রে ওয়ারিশ সূত্রে মালিক এগুলো, আমরা পৈতৃক সম্পত্তি তো ভাই এগুলো।
হুম হুম।
তাহলে প্রশ্ন আসে, তাজিম কিভাবে মালিকানা বা ভাড়ার দাবি করেন? তাজিমের চাচা আরও অভিযোগ করেন, তার ব্যক্তিগত জমিও অবৈধভাবে দখলে রেখেছেন তাজিম, যা এতদিন আওয়ামী লীগের কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো। ফেস দ্য পিপলের হাতে আসা এক কল রেকর্ডে স্পষ্ট হয় ষড়যন্ত্র। তাজিম ও এসআই খায়রুলের ফোন আলাপে শোনা যায়, ফাঁড়ির ইনচার্জের সাথে দেখা করার পরামর্শ দেন খায়রুল। একই সাথে পুলিশের কাছে দেয়া জবানবন্দিতেও তাজিম স্বীকার করেন, তিনি জোরপূর্বক রফিকের গোডাউনে তালা দিয়েছেন।
ভাই ভালো আছেন?
কি খবর ভাই?
ওই ফোন দিয়েছিলাম যে ওই আমি যে ওই সাইনবোর্ড লাগাইছিলাম, তালা তুলা মারছিলাম, এগুলি সব ফালা দিতে, বুঝছেন?
কেডা তালা মারছে কেডা?
তালা মারছিলাম আমি,
হ্যাঁ
ওইটা আমার জায়গা হিসাবে তো আমি এখন জায়গার মালিক না, ওখানে তো জায়গায় আমি তালা মারছি, তিনটা তালা মারছিলাম, সাইনবোর্ড লাগাইছিলাম, এগুলি সব ফালা দিতে রাতের বেলা।
হ্যাঁ, আহ, তা তো জানি না, তালা মারছো ওগুলো তো আর আমরা জানি না।
হ্যাঁ,
আমার আমার বলছো তাহলে আমি
তা আমার জায়গার মধ্যে আমি তালা মারতে দিচ্ছি, অনেক রাতের বেলা এগুলো তালা ভেঙে ভেঙে সাইনবোর্ড মধ্যে ফালা দিচ্ছে।
কি তালা মারছো এগুলো তো আর আমি জানি না রে ভাই। তালা বাংলোকে ফেলাইলোকে করতে পারো তুমি, আনোয়ার স্যারের সাথে পরামর্শ করো ভাই।
তাহলে আমার একটা হোয়াটসঅ্যাপের নাম্বারে আনোয়ার স্যারের নাম্বারটা দেন, আমি তাহলে আলাপ করি একটু। হ্যাঁ।
গোডাউনে তালা, লুটপাট ও অগ্নিসংযোগের বিষয়ে জানতে চাইলে কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল হক ডাবলু বলেন,
বা এরকম একটা সংবাদ আমাদের কাছে আছে। এর পাল্টা দুইটা সংবাদ সম্মেলন হয়েছে, দুই পক্ষই দুই পক্ষের অভিযুক্ত করে। যাই হোক, আমরা দুই পক্ষেরই অভিযোগ আমলে নিছি, এটা তদন্ত আছে।
Alamgir Sheikh, face the people, Dhaka.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।